Hello everyone, welcome and welcome back to my channel Rinki four Supriyo. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল সাড়ে ছটা, আমরা উঠে পড়েছি ছটা বাজে সেই রকম সময়। তো দেখতে পাচ্ছ এখন বাজছে সকাল সাড়ে ছটা মতো, কিন্তু বাইরে দেখো রৌদ্রের কি তাপ, সাড়ে ছটাতেই যেন সূর্য মাথার ওপরে ঠিক উঠে গেছে, এতটা তাপ। তো তোমাদের ওদিকে এখন কেমন গরম পড়ছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমাদের এদিকে তো প্রচুর পরিমাণে গরম পড়েছে এখন। তো এখন বাজছে সাড়ে ছটা। তো প্রথমেই আমরা করে নিচ্ছি এখানে দুধ চা। তো চাটা করে নিয়ে এবার টিফিনটা রেডি করব ওর, কারণ ও অফিস যাবে। তো চলো ফার্স্টে চাটা আমরা খেয়ে নিই। এই যে এটা দেখতে পাচ্ছ, এইটা অনেকটা লাচ্ছা পরোটা যেরকম হয় ওরকম, তবে ব্রেড দিয়ে তৈরি। তো এটাই আমরা টিফিনে ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নিই। তো চলো তাড়াতাড়ি এটা খেয়ে নিই, কারণ এখন সাতটা পার হয়ে গেছে, এবার টিফিনটা রেডি করব। তো এইদিকে চা খাওয়া কমপ্লিট করে আমার দেখতে পাচ্ছ টিফিনও কিন্তু রেডি করে নিয়েছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ওকে আমি কি কি টিফিন দিচ্ছি সেটা তোমরা দেখে নাও। এদিকে করেছি পরোটা ওর জন্য, আর এদিকে করেছি লাউ দিয়ে মুগ ডালের একটা তরকারি। তো এইখানে একটা তরকারি, এদিকে সবজি বলতে এটা করেছি, আর এটা করেছি মিষ্টি কম দিয়ে সুজি, যেটা ওর খুব পছন্দ। পরোটার সাথে সুজি যদি করে দেওয়া হয় ওর খুব প্রিয় সেটা। তো প্রায় চেষ্টা করি সকালের দিকে এরকম একটা টিফিন তৈরি করে দেওয়ার, একটা সবজি পরোটা তার সাথে সুজি হালকা মিষ্টি দিয়ে, ও সেটা খুব পছন্দ করে, এই জন্য এই টিফিনটা আজকে ওর জন্য বানিয়ে দিলাম। চলো এবারও বেরিয়ে পড়বে, টিফিনটাকে দিয়ে দিই। মেয়েদের সংসারের কাজ সত্যি বলতে কি শেষ নেই, সারাদিনে কাজ করেও একটার পর একটা কাজ লেগেই থাকে। ওইদিকে বরবাবুকে টিফিন রেডি করে অফিসে পাঠালাম, তারপরে তৈরি হলো বিছানাটাকে গুছিয়ে নিলাম, তারপরে একটা নতুন বেড কভার এই যে দেখতে পাচ্ছ পেতে দিয়েছি, আগের দিনেরটা উঠিয়ে নিলাম। তারপরে রয়েছে বরবাবুর অফিসের যত সব শার্ট সব কিছু, এগুলোকে নামানো হলো, এগুলোকে এখন কাচা হবে। তো দেখতে পাচ্ছ এদিকে কেচে নিয়ে চলে এসেছি বাইরে। তো বাইরে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ফুল ফুটেছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ সারি সারি আজকে যে কত পরিমাণ কাচাকুচি করতে হয়েছে কি বলবো, মনে হয় এখানে কুড়ি পিস জামা কাপড় হবে, অনেকটা সময় লেগেছে। তাই আজকে কি করলাম, সকাল সকাল আগে কাচাকুচিটা সেরে স্নান করে চলে এলাম পুজো করতে। চলো পুজোটা এবার সেরে নিই।
তো তোমরা দেখতেই পেলে স্নান করে কাচাকুচি করা সব কিছু আমার কমপ্লিট। এবার রান্নাটা বসাতে হবে, কারণ বেলা এখন এক এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজতে চললো, তো লেট হয়ে যাবে। এবার অনেক কিছু কাচাকুচি করার ছিল, তাই সব কিছু আজকে কাচাকুচি কমপ্লিট হলো। তো রান্নাটা প্রতিদিন করে তারপরেই কাচাকুচি বাকি কাজকর্ম করি, কিন্তু আজকে অনেক কিছু কাচাকুচি করার ছিল, তার জন্য আগে কাচাকুচিগুলো কমপ্লিট করে নিলাম সব কিছু। এবার চলো রান্নাটা বসিয়ে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি এবং ভাতটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। আর তার পাশে করে নিচ্ছি এদিকে ঘরে ছিল আমড়া, ও এনেছিল আমড়া, প্রায় তিন দিন খাওয়া হলো, এখনও কিন্তু ছ পিস মতো ছিল, তাই আমি এটাকে চাটনি করে নিলাম। আর এদিকে রান্না হচ্ছে তার পাশাপাশি ঢ্যাঁড়স, তো ঢ্যাঁড়সটাকে আজকে করব ভাজা সর্ষে দিয়ে। তো দেখতে পাচ্ছ ঢ্যাঁড়সটাও কিন্তু এদিকে রান্না হয়ে এসেছে। এবার চলো নামিয়ে নিই। তো এইদিকে তার পাশাপাশি রাত্রের জন্য এটাকে আলাদাভাবে করে রাখছি, কারণ যা গরম পড়েছে না, একটা তরকারি না তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমি রাত্রের জন্য করে রাখছি আলাদা করে। এটা ডিম কারি করব, জাস্ট মশলা দিয়ে করেছি, এর কোনো গ্রেভি থাকবে না বেশি, শুকনো শুকনো করে। আর এইদিকে পাশাপাশি করছি পাটের শাক। তো চলো রান্নাগুলো একে একে রেডি করে নিই। আর ছিল মেনুতে রুই মাছের পাতলা একটু ঝোল। এই ছিল আজকে দুপুরের মেনু। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ভাবলাম ঘরে তো সুজি আছে আর আমুল দুধও আছে অনেকটা, তো ওকে একদিন, এর আগের দিন তোমরা যারা দেখেছো ভ্লগে আমি করেছিলাম ওর জন্য রসমালাই, জাস্ট ও সারপ্রাইজ হয়ে গেছিলো। তো আজকে আমি কিন্তু ফোনে আর একটা রেসিপি দেখেছি, সেটা হলো pantuamisti। তো আমি ভাবলাম চলো ওকে একবার এটা করেই খাওয়ানো যাক, কি বলে কেমন হয়। আমার না এটা হবি বলতে পারো, নতুন নতুন রান্না করতে আমার খুব ভালো লাগে। যে কোনো রেসিপি দেখলে আমি এটা প্রথম প্রথম ট্রাই করব। তো pantua মিষ্টিটা আমার ট্রাই করতে জাস্ট ইচ্ছে হলো। তো দেখতে পাচ্ছি সুজিটাকে গোল গোল মিষ্টি আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে একে একে ভেজে নেব। তো এখানে মিষ্টিগুলো একে একে সবগুলো ভেজে নেওয়া হয়েছে। আর পাশে দেখতে পাচ্ছ আমি এটাকে সেরা বানাতে দিয়ে দিয়েছি। সেরাটা ফুটে উঠলে মিষ্টিগুলো একে একে এই সেরাতে দিয়ে দেবো। তারপর কি দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে জাস্ট ঢেকে রেখে দেবো, সেরাটা মিষ্টির মধ্যে ঢুকে যাওয়া অবধি। দু তিন ঘন্টা রাখলেই জাস্ট পুরো রেডি হয়ে যাবে দোকানের মতো নরম একেবারে স্পঞ্জি pantua. তো তোমরা বাইরে থেকে আর কি খাবে, বাড়িতেই তৈরি করে সারপ্রাইজ দিয়ে দাও বরকে, pantua মিষ্টি দেখে একদম চুপ হয়ে যাবে।
প্রায় দু ঘন্টা রাখার পর দেখো pantua মিষ্টিগুলো অনেকটা নরম হয়ে এসেছে। তো ওকে, ও যখন রাত্রিবেলা অফিস থেকে আসবে ওকে কিন্তু এটা দেবো, কেমন হয়েছে ও খেয়ে বলবে। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, দেখতে পাচ্ছ অন্ধকারটা জাস্ট হালকা নেমে এসেছে। তো এখন করে নিচ্ছি আমি চা। তো চলো চাটা করে নিই, সন্ধেবেলা আমার ঠিক চা না হলে জমে না। তো চলো চাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো সন্ধেবেলা এদিকে করে নিলাম আমি দুধ চা, আর ও অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো গরম গরম ভেজিটেবিল চপ। তো আমরা এদিকে চপটা খেয়ে নিলাম আর গরম গরম দুধ চাটা খেয়ে নিলাম সন্ধেবেলা টিফিন হিসেবে। তো চলো এবার ডিনারটা একদম রাত্রি নটার দিকে করে নেব। তো রাত্রে ডিনারে আজকে রুটি না খেয়ে ভাতটাই খাবো, কারণ ভাতটা আজকে অনেকটাই রয়ে গেছে। তো মাছটা করেছিলাম, ও যেহেতু দুপুরে সেরকম ভাতটা খাই না, রুটি নিয়ে গেছিলো সকালে, তোমাদেরকে শেয়ার করেছিলাম সেটা। তো এদিকে রয়েছে মাছ, তো ও যেহেতু মাছটা খায়নি তার জন্য মাছটা অনেকটা রয়ে গেছে, তার সাথে রয়েছে পাটের শাক। চলো রাত্রের ডিনারটা আমরা কমপ্লিট করে নিই।